এখানে আমি এক কিলো গুড় নিয়ে নিয়েছি। এই যে আখের গুড়, একদম খাঁটি আখের গুড় নিয়ে এসেছি। তারপর কি সুন্দর একদম খাঁটি গুড়। আর এখানে দুশো গ্রাম খই আছে আমার এখানে। খই দিয়ে আমি কি করব দেখো, খোর খইয়ের মোয়া বানাবো, কীরকম করে বানাচ্ছি দেখো। আমি গুড়টাকে এইভাবে এর মধ্যে এই করে ঘষে নিচ্ছি দেখো, তো চটজলদি গলে যাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো গরমের মধ্যে দিতে তোমার সময় লাগবে। গুড়টাকে ঘষে নিচ্ছি, তুমি গুঁড়ো করে ভেঙেও দিতে পারো, কিন্তু এটা তাড়াতাড়ি হবে। আখের গুড়ের কি সুন্দর একটা গন্ধ আছে না, দারুণ গন্ধ বেরাচ্ছে একদম। অর্ডার দিয়ে বানিয়ে আনা গুড়টাকে। এই দেখো গুড়টা পুরো ঘষে নেওয়া হয়ে গেছে, আর কড়াটাও আমি জ্বালিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো গুড়টা। কত সুন্দর আখের গুড়টা, একদম খাঁটি আখের গুড়। দেখো এবারে এরকম করে গুড়টাকে আমি পুরো পাক করে নেবো একদম সুন্দর করে। যতক্ষণ চিটটা একদম পাক করতেই থাকবো। এইভাবে গুড়টা গলে যাবে আস্তে আস্তে করে। আগুনে দিয়ে দিয়েছি জ্বালিয়ে, দেখো একটু আস্তে করেই দিচ্ছি আমি। দেখো আস্তে করে গুড়টা গলে যাবে। আমি একটু জল দিইনি, দেখেছো, জল ছাড়াই একদম গুড়টাকে দিয়ে দিলাম। সুন্দর করে গলে যাবে ভালোভাবে। গ্যাসটা একটু কমিয়ে রেখেছি আওয়াজটা, একটু ছোলো মশলা দিয়েছে তো চটপট করে গুড়টা গলে যায়, আর যেন পোড়া না লাগে গুড়টাতে। দেখো দেখো সব গুড় গলে যাবে আস্তে আস্তে করে। আমি গ্যাসটাকে স্লো মোশনে দিয়ে দিয়েছি। এইভাবে নেড়ে নেড়ে দেখো গুড়টা গলেই গেছে। আর এইরকমভাবে নেড়ে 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 গুড়টাকে চিট বানিয়ে নেবো পুরো। দেখো পুরো গুড়টা আমার গলেই গেল, দেখো বেশিক্ষণ সময় লাগলো না। এরকমভাবে নেড়ে নেড়ে আমি গুড়টাকে গালিয়ে পুরো চিট চিট বানিয়ে নেবো। আমি আবার দেখাবো কেমন করে খইয়ের মোয়া করবো। দেখেছো পুরো গুড়টাকে সুন্দরভাবে গুলে গেছে। গুড়টাকে কিভাবে ফুটছে দেখো। তোমার গুড়টাকে পুরো পাক বানাতে হবে যাতে এরকম করে এ হয়ে যায়। গ্যাসটাকে এরকম কমিয়ে রাখবে, রেখে গুড়টাকে নেড়ে নেড়ে এভাবে চিট বানাতে হবে তোমাকে। গুড়টাকে যতটাই চিট হবে তোমার দেখ নাড়ুটা ভালোভাবে মোয়াটা তৈরি হয়ে যাবে সুন্দরভাবে। দেখো কি সুন্দর সুতোর মতো নাচছে আস্তে আস্তে করে। দেখো দেখো পুরো সুতোর মতন হচ্ছে, দেখেছো? এই সুতোর মতন। তারপরে চিটটা হয়ে এসেছে, নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে খই দিতে হবে, আর অল্প অল্প করে গুড় দিয়ে তোমাকে জিনিসটাকে তৈরি করতে হবে। কতটা হলো? হ্যাঁ হ্যাঁ, এই দেখো চিট হয়ে এসেছে খইটা, দেখেছো? পুরো চিট হয়ে এসেছে। এর মধ্যে আমি অল্প করে খই দেবো, অল্প করে করে খই দেবো, দুটো দুটো করে খই দিয়ে এরকম করে ছড়িয়ে ছড়িয়ে তোমাকে তোমাকে মাখতে হবে। একটা হাতা নিয়ে নিচ্ছি, হাতার মধ্যে এরকম করে গুড়টাকে দিতে হবে। এই করে করে খইটাকে নিয়ে তোমাকে মোয়া বানাতে হবে। একদম গরম গরম নিতে হবে, মোয়াটাকে তোমাকে বানাতে হবে এইভাবে। দেখো আমি দেখাচ্ছি, খুবই গরম।
আমি ভিতরে দাঁড়িয়ে কোথায়? ভিতরে ভিতরে দাঁড়িয়ে ভিতরে দাঁড়িয়ে কোথায়?
এই দেখো, দেখো এইভাবে তোমার গোল গোল করে খইয়ের মোয়াটাকে তোমাকে এইভাবে বানাতে হবে। এই যে দেখেছো, এই যে একটা পাথরে রাখছি আমি এইভাবে করে মোয়াটাকে। দেখো খুব গরম গো, গরম গরম বানাতে হবে, নাহলে হবে না। এইভাবে তোমাকে চেপে চেপে দেখো মোয়াটা কি সুন্দর হচ্ছে। দেখো এবারে আগের থেকে এই মোয়াটা সুন্দরভাবে হয়েছে, দেখেছো? নাহলে হবেও না মোয়াটা। দেখো এটা তোকে গরম গরম বানাতে হবে, তাহলে জিনিসটা ভালো হবে না। দেখেছো কি সুন্দরভাবে গুড়টা ছিট হয়ে গেছে। আর আমি দেখো বানাচ্ছি, দেখো কত সুন্দর, দেখেছো কত সুন্দর হয়েছে। দেখো এভাবে দুই হাতের সাহায্যে তোমাকে কেটে বানাতে হবে। দেখো দেখো কি সুন্দর হচ্ছে, দেখেছো? এই দেখো আমার মোয়াগুলো কিভাবে একদম সুন্দরভাবে তৈরি করে ফেলেছি। আমি একটু বড় বড় করে সাইজ করেছি, তোমরা ছোট ছোট সাইজ করতে পারো। এইভাবে চট করে মোয়াগুলো বানিয়ে ফেলবে। এই দেখো আমার খইয়ের মোয়া রেডি হয়ে গেছে। আমি একটু বড় বড় সাইজ দিচ্ছি, বাজার থেকে তুমি কিনতে গেলে ছোট ছোট সাইজ পাওয়া যায়, আর এত সুন্দর বাজারেরটা পাওয়া যায় না, কীরকম কালো কালো বিচ্ছিরি দেখতে লাগে। আমি এখানে আড়াইশো খইয়ের মধ্যে আটশো মতন গুড় নিয়েছি।
গুড়টাকে দেখেছো আমি কিরকম করে বানিয়েছি, তোমরা ঠিক এইভাবে খইয়ের মোয়াটা বানিয়ে ফেলো আর চটপট লক্ষ্মী পুজো করে ফেলো এর মধ্যে দিয়ে। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ঠিক এইভাবে তুমি অনেকদিন এর মধ্যে রেখে দিতে পারবে। দেখো মোয়াটা একদম পুরো শক্ত ইটের মতন হয়েছে, তুমি একটা জায়গাতে করে অনেকদিন তুলে রেখে দিতে পারো, অনেকদিন ধরে খেতেও পারবে এটা থাকলে। তাহলে আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো।